হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো বড়ি দিয়ে লাউ এর ডগা diye musur dal. দারুণ একটি রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। এখানে চায়ের কাপ দিয়ে 2 কাপ মতো মুসুর ডাল জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কড়াইতে জল দিয়ে জল গরম করতে দিয়েছি। জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা মুসুর ডাল দিয়ে দেব। আর দিয়ে দেব 3টা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ। 10 মিনিটের মতো যাই আছে জাল করে ডাল খুব ভালো করে সেদ্ধ করে নেব। ডাল ওইদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণ এখানে একটি লাউ এর ডগা নিয়েছি। এবার লাউ এর ডগাটা পোকামাকড় দেখে নিয়ে খুব ভালো করে কেটে নেব। তোমরা যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লাইক দিয়ে দেবে। Please please বন্ধুরা, তোমরা সবাই একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর কারা কারা লাউ এর ডগা বড়ি দিয়ে মুসুর ডাল এভাবে রান্না করে খেয়েছো দেখে অবশ্যই জানাবে। লাউ এর ডগা কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লাউ এর ডগাগুলো কিন্তু একদম টাটকা ছিল। আর এখানে নিয়েছি বেশ অনেকটাই ডালের বড়ি। মুসুর ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে, এবার বড়িগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। নেড়ে নিয়ে বড়ি হালকা লালচে করে ভেজে নেব। বড়ি হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আবারও কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো মরিচ আর দিয়ে দেব একটি ছোট মাপের পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দেব কয়েকটি রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। নেড়ে নিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজ, শুকনো মরিচ, রসুন হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কালো জিরে। এবার নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার এখানে দিয়ে দেব একটা টমেটো কুচি আর দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, যেন টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর নেড়ে নিয়ে টমেটো হালকা করে ভেজে নেব।
টমেটো হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব লাউয়ের ডগা। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে থালা চাপা দিয়ে মিডিয়াম আছে 5 মিনিট জাল করে লাউয়ের ডগা একটু সেদ্ধ করে নেব। 5 মিনিট মতো জাল করে ফিরে আসলাম, থালা তুলে নিয়েছি। লাউয়ের ডগা 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে সেদ্ধ করা মুসুর ডাল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব। ডাল সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে আরও হাই আছে 5 মিনিট মতো জাল করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। লাউয়ের ডগা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা ডালের বড়ি দিয়ে দেব। এবার 1 মিনিটের মতো নেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। বন্ধুরা, লাউ এর ডগা বড়ি দিয়ে মুসুর ডাল রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। তোমরা বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপিটি পাতে থাকলে আর কোনো রেসিপিরই বা কোনো পদেরই দরকার হবে না, এক নিমেষেই একদম ভাত শেষ। লাউ এর ডগা ডালের বড়ি দিয়ে মুসুর ডালের রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।